ঢাকাবাসীদের জন্য সবচাইতে বড় নেয়ামত হলো ঢাকার অলিতে গলিতে মসজিদ আছে, আছে না নাই? কিন্তু ঢাকা অনেকে বলে কি, ঢাকার নামকরণ করা হয়েছে ঢাবেকা নামক মূর্তি থেকে। মূর্তি থেকে যদি ঢাকার নামকরণ করা হয়ে থাকে তাহলে বোঝা গেল একটা সময় ঢাকার শহর ছিল মূর্তির শহর। কথা ঠিক না বেঠিক? সেই মূর্তির শহর এখন হচ্ছে মসজিদের শহর। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। ঢাকার অলি গলিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা, অনেকে বলে হুজুর মসজিদ বেশি হয়ে গেছে। নো, যেই মহল্লায় যে মসজিদ, ওই মহল্লার 10 ভাগ লোক গেলেও সেই মসজিদে জায়গা হবে না। কথা ঠিক না বেঠিক? মসজিদ বেশি হয় নাই, মুসল্লি কমে যাইতেছে। মসজিদ বাড়ে নাই, মুসল্লি কমতেছে। প্রত্যেক মহল্লার মুসল্লিরা যদি তার মহল্লার মসজিদে যায়, দেখা যাবে যে সেই মসজিদে সংকুলান হবে না। আমি কথাটা ফিনিশিং দিয়ে দিচ্ছি। সাহাবা একরামের সম্মান মর্যাদা জানতে হলে এই সম্মান মর্যাদা তালাশ করতে হবে কোথায়? কোরআনে কারিমে। বলেন কোথায়? বলেন কোথায়? বলে হুজুর কোরআন। এছাড়া দ্বিতীয়ত সাহাবীদের ফজিলত হাদিসে বর্ণিত আছে। খেয়াল করেন, আপনি যদি না পড়েন, আপনার যদি না জানা থাকে, আলেমদের জিজ্ঞেস করেন। আপনি যুক্তি খাটায় একটা কথা বলে ফেলবেন। যুক্তি খাটায়া কোনো কথা বললে সেটা ঠিক হতে পারে, আবার ভুলও হতে পারে। হাদিসগুলোতে সাহাবা একরামের মর্যাদার কথা আছে না নাই? বলেন আছে না নাই? বলে হুজুর আমরা কেমনে জানবো আছে না নাই? আমি বলতেছি আছে। কারো যদি সন্দেহ থাকে আপনি হাদিস গ্রন্থগুলো দেখে দেন। প্রত্যেকটা হাদিস গ্রন্থে সাহাবা একরামের শান এবং মর্যাদার আলাদা বহস আছে, অধ্যায় আছে, যেখানে অনেক হাদিসে, যেমন ইবনে মাজা শরীফে এক এক সাহাবীর নাম ধরে ধরে তার মর্যাদা এবং সম্মানের কথা আলোচনা আছে। আপনি পড়বেন না, আপনি জানবেন না, জানবার চেষ্টা করবেন না, আপনি বক্তৃতা দিতে থাকবেন আন্দাজের উপরে। যদি আন্দাজের উপর বক্তৃতা দিয়ে আপনি যেই ভুল করেন না কেন, আলেমদের দায়িত্ব হচ্ছে এর প্রতিবাদ করা। কেননা কোরআনে কারিমে সাহাবাদের যখন সমালোচনা হয়েছে, সাহাবাদের যখন বোকা বলা হয়েছে, খোদ আল্লাহ জবাব দিয়েছেন। কথা ঠিক না বে ঠিক? আমরা বড় সতর্ক থাকব। আপনি যেই দল করেন, আপনি ইসলামী দল করেন আর প্রচলিত রাজনৈতিক দল করেন, সাহাবীর সম্পর্কে সচেতন থাকবেন। এবং সাহাবীদের মর্যাদা নিয়ে কথা বলতে গেলে অনেকে আসে, আজকাল একদল আসে, নানান বই পুস্তক সাধারণ মানুষের হাতে তুলে দেয়।
সাহাবীদের বিদ্বেষ সবচাইতে বেশি লালন করে শিয়ারা। যারা হজ উমরা করছেন দেখবেন শিয়া গোষ্ঠী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে দাঁড়ায় সালাম দেয় না, ওরা একেবারে রওজার বাইরে দূরে দাঁড়ায় রাসূলুল্লাহ সালাম দেয়। কেন জানেন? ওদের বিদ্বেষ হযরত আবু বকর, হযরত ওমরের উপরে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দুই সাহাবী শুয়ে আছেন, হযরত আবু বকর, হযরত ওমর। শিয়াদের মাধ্যমে তাদের অনেক গ্রুপ, অনেক সংগঠনরাও নানাভাবে সাহাবী বিদ্বেষ ছড়ায়। সাহাবী বিদ্বেষের পেছনে আরেক দল আছে, তারা তো নবী বিদ্বেষী, এটা হচ্ছে কাদিয়ানি গোষ্ঠী। কথায় কথা চলে আসে, আপনারা ঢাকার মানুষ, একেবারে ঢাকার কাছে আগামী 15ই নভেম্বর, বলেন আগামী কিবার পরে? শনিবার, রোজ বলেন রোজ সকাল 9টা, কয়টায়? 8টায় নাস্তা খাবেন, 9টায় সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছায়া যাবেন। সোহরাওয়ার্দী উদ্যানে কেন পৌঁছাইবেন? বাংলাদেশের সব আলেমরা মিলে একটা দাবি উপস্থাপন করছে সরকারের কাছে যে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে। ঠিক তো বললেন, এদেশের অনেক বুদ্ধিজীবী, পণ্ডিত, এনজিও গোষ্ঠী এ কথা বলে নারাজ হয়ে যায়, হুজুর কে মুসলিম কে অমুসলিম সরকার কোত্থেকে জানবে? আমাদের পলাতক নেত্রী উনি একদিন বলছিলেন, আলেমরা যখন ওনার কাছে দাবি নিয়ে গেছে যে আমার কাছে দাবি নিয়ে আসছেন কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে, এটা কি আমি জানি নাকি? এটা তো আল্লাহ জানে। আপনাদের কষ্ট হচ্ছে না তো? 2টা মিনিট সময় নেই। 13 সালে 2000 আমি এক টেলিভিশন টকশোতে গেছি, আমার বিপরীতে একজন মন্ত্রী। 13 সালে আমরা যখন আন্দোলন করি, হেফাজতের 13 দফার মধ্যে একটা দফা ছিল এমন যে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। আমি 13 দফাগুলো উপস্থাপন করার পরে মন্ত্রী সাহেব বলতেছে, এই যে দেখেন উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী কি বলতেছে, কে মুসলমান কে অমুসলমান আমরা কোত্থেকে জানবো, এটা আল্লাহ জানে। আমি তখন মন্ত্রী সাহেবকে বলেছিলাম, মন্ত্রী সাহেব কে মুসলমান আর কে মুসলমান নয় এটা যদি আল্লাহ জানে তো আমাকে বলেন, আপনি মারা যাবার পরে আপনারে কবরস্থানে নিব না শ্মশানে নিব?
আমি তো জানি না আপনি মুসলমান না অমুসলমান। আর আল্লাহ এখন তো ওহি পাঠাবে না, ওহির দরজা বন্ধ হয়ে গেছে। আমি কেমনে জানবো আপনি মুসলিম না অমুসলিম? সুতরাং আমি তো আপনার লাশ দাফন করতে পারবো না যেহেতু জানি না, আবার আগুনে পোড়াতে পারবো না যেহেতু জানি না। সুতরাং দাফন কাফন নয়, আপনাকে তো চৌরাস্তায় বাঁশ ব্যবহার করা ছাড়া কোনো উপায় নাই। ওইটা অবশ্য টকশোতে বাঁশের কথা বলি নাই, এখন বলতেছি, সাহস হয়েছে একটু। 5ই আগস্টের পরে ছেলেরা একটু সাহস বাড়াই দিছে আমাদের। তবে শোনো, 5ই আগস্টের আগ পর্যন্ত 16 বছর আলেমরা নির্যাতন সহ্য করেছে, কোনো আলেম ফেসিবাদের সামনে মাথা নত করে নাই। দু চারজন বিরানিখোর মৌলবি দিয়া মাদ্রাসার ছাত্র আলেমদের বিচার বিশ্লেষণ করবে না। এদেশের সিংহভাগ আলেম মাদ্রাসার ছাত্র ভয় কিংবা লোভে পড়ে তাগতের সামনে মাথা নত করে দেয়। আমি বলেছি, আপনি বলেন আপনার মরার পরে আপনাকে আমরা কোথায় নিয়ে যাব? এখন সে আবার তার সেই কিচ্ছা শুরু করছে, মৌলবাদী জঙ্গিবাদী। হ্যাঁ, কে মুসলিম কে অমুসলিম সত্যিকার অর্থে এটা জানেন কে? কিন্তু কোরআন এবং হাদিস আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমানের কিছু বৈশিষ্ট্য, এটা করলে মুসলমান, এটা করলে মুসলমান থাকবে না, আছে না নাই? এর একটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী না মানলে সে মুসলমান থাকবে। আল্লাহ এসে তোমার বলতে হবে? আল্লাহ তো কোরআন সুন্নায় বলেই দিয়েছে, এটা করবা মুসলমান থাকবা, এটা যদি করবা মুসলমান থাকবা না। গন্ড মূর্খের দলেরা কয় আল্লাহ জানে তুমি জানো না। আবার যখন আমি পেঁচায় ধরছি এখন আবার আমার গালাগালি শুরু করতেছি। কাদিয়ানি অমুসলিম, আলেম বলে অমুসলিম, মুসল্লিরা বলে অমুসলিম। আমরা চাই রাষ্ট্রীয়ভাবে সেই অমুসলিমের ঘোষণা দিতে হবে। আমরা শান্তিপূর্ণ সমাবেশে জানায় দেব ডক্টর ইউনূস সরকারকে, আপনি বলছিলেন কাদিয়ানিরা সংখ্যালঘু, ঠিক আছে, আপনি তাদের বলে দেন ওরা সংখ্যালঘু। কেন? মুসলমানরা এদেশে সংখ্যাগুরু, সংখ্যালঘু না। তাদের নামের আগে সংখ্যালঘু লাগাই দেন, ওরা অমুসলিম হয়ে যাবে। আর আমরা আগামীর সরকারকে একটা সতর্ক দিয়ে দেব, আগামীতে যারাই বাংলাদেশে আছে তারা আমাদের সঙ্গে একমত হবেন, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে।
এই দুইটা বার্তা আমরা স্পষ্ট দিতে চাই, যার জন্য আমরা সোহরাওয়ার্দী উদ্যানে সবাই জমায়েত হয়ে আমরা আমাদের দাবি জানাই আসবো শান্তিপূর্ণভাবে। এতে করে সরকারের কাছে খবর পৌঁছায় যাবে, মানুষ সচেতন হবে, তারা কাদিয়ানীদের ধোকায় পড়বে না। আমরা যদি কাদিয়ানি নিয়ে কথা না বলি তো সাধারণ মানুষকে দেখবেন দাওয়াত দিয়া কাদিয়ানি বানাই ফেলতেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ঈমান হেফাজত করুন, আমাদের আমল হেফাজত করুন, আমাদের এই প্রজন্ম, যুব প্রজন্ম, ছাত্র প্রজন্ম সকলকে হেফাজত করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালা। মাশাআল্লাহ, এখানে 7:45টায় জামাত হবে। আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেব, যদিও চতুর্দিকে আজান হইতেছে, কারণ আলহামদুলিল্লাহ ঢাকার শহর হলো মসজিদের শহর, বলেন আলহামদুলিল্লাহ।
আমাদের প্রত্যেক মসজিদে নোটিশ দেওয়া 7:45 একসাথে নামাজ।
হ্যাঁ মাশাআল্লাহ, সব মসজিদে 7:45 একসাথে নামাজ হবে, নামাজের টেনশন আপনারা করবেন না। ঢাকার